জয় বাংলা। আওয়ামী লীগ আসবে, অচিরে আসবে।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সহকর্মী আইনজীবীদের উপর হামলা, চেম্বার ভাঙচুর এবং হত্যাচেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় আওয়ামীপন্থী সত্তর জন আইনজীবীকে কারাগারে পাঠিয়েছে আদালত। রোববার ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। মামলার বাদীপক্ষের আইনজীবী ও ঢাকা আইনজীবী সমিতির অ্যাডহক কমিটির সভাপতি খোরশেদ আলম মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। আদালত সূত্রে জানা গেছে, মামলার অভিযুক্ত আওয়ামী লীগ সমর্থক আশি জন আইনজীবী আজ আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। তবে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করলে আদালত সত্তর জনের আবেদন নামঞ্জুর করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। অন্যদিকে জামিন পেয়েছেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আবু সাইদ সাগর সহ নয় জন নারী আইনজীবী। মামলার তথ্য অনুযায়ী আন্দোলনের সময় সংঘটিত সহিংস ঘটনায় জড়িত থাকার অভিযোগে মোট একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়। এদের মধ্যে একশো পনেরো জন আগে উচ্চ আদালত থেকে আট সপ্তাহের অন্তর্বর্তীকালীন জামিন পেয়েছিলেন, যার মেয়াদ আগামীকাল শেষ হচ্ছে। আজকের শুনানিতে আশি জন জামিনের আবেদন করেন, তবে এর মধ্যে সত্তর জনকে জামিন না দিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত।